জঙ্গলে থাকত একটা ছোট্ট শিয়ালের বাচ্চা। ঘুরে তাকিয়ে দেখে একটা ছোট্ট বাঘের বাচ্চা। বলল, আমি আমার মাকে হারিয়ে ফেলেছি, আমি খুব ভয় পাচ্ছি। শিয়াল বলল, ভয় পেও না, আমি তোমার পাশে আছি। সেদিন থেকেই তারা বন্ধু হয়ে গেল। তারা একসাথে খেলত, দৌড়াত আর নদীর ধারে বসে গল্প করত। কিন্তু একদিন জঙ্গলে বড় বিপদ এলো। একটা হিংস্র বড় বাঘ গর্জন করে তাদের দিকে এগিয়ে এলো। এই জঙ্গল আমার, সে চিৎকার করল। শিয়াল সাহস করে বলল, চলো নদীর দিকে দৌড়াই। তারা যত জোরে পারে দৌড়াতে লাগল। হিংস্র বাঘ তাদের ধরতে গিয়ে পিছলে পড়ে গেল আর নদীর ধারে পড়ে গেল। তারা বেঁচে গেল। বাঘের বাচ্চা চোখে পানি নিয়ে বলল, তুমি আমার জীবন বাঁচালে। শিয়াল হেসে বলল, বন্ধু হলে কেউ একা থাকে না। সূর্য অস্ত যাচ্ছিল। দুজন পাশাপাশি বসে নতুন দিনের স্বপ্ন দেখছিল।
গল্পটা ভালো লাগলে এক্ষুনি Like দাও, Comment করো আর বন্ধুদের সাথে Share করো।